নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শরীরটা খুব একটা ভালো নয়, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন প্রচণ্ড জ্বর হয়েছে। যা ওয়েদার পড়েছে সবারই জ্বর। সারাদিন বৃষ্টি আর বর্ষাকাল, একটু বেখেয়ালি হলেই ব্যাস ধরে যাবে আপনাকেও। তাই এই সময় খুব সাবধানে থাকবেন। আজকে আমি রান্না করেছিলাম ভেড়ির চচ্চড়ি আর ডিমের ঝোল। আমার মনে হয় একটু ন্যাকা টাইপের মেয়েগুলো নিয়ে বেশ ভালো থাকে, আর একটা দায়িত্ববান মেয়ে সারা জীবন দায়িত্ব পালন করতে করতে নিজের ভালো থাকাটাই ভুলে যায়। কি ঠিক বললাম তো? এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেনুতে ছিল। আর বিকেলে ফুচকা বানিয়েছিলাম নিজেরাই, কিন্তু সেটা আজকে নয়, কালকে। কালকের ভিডিওটা এর সাথে অ্যাড করে দিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।